Happy birthday Biplab,
happy birthday to you.
আরে মা, তার দিকে দে, তার দিকে মা, তার দিকে মা, তার দিকে মা।
দাদা দাদা দাদা, চোখে লেগে, চোখে লেগে, চোখে লেগে, চোখে লেগে।
2,000 years later.
চলে এসেছি এখন। এই লোকেশনটার নাম কি আছে?
সুজালপুর।
সুজালপুরে আছি গাইস। তো এটা কোনো ব্লগ নয়, এটা একটা ইনফরমেশান। তোমরা যদি ভাবো যে সন্ধ্যের সময় সময় কাটাতে চাও তো এখানে আসতে পারো। কি একটা ছিল বল?
সুজালপুর।
সুজালপুরে আমরা আছি এখন, মানে শীতলপুর ওদিকে, তারপরে পড়ছে সুজলপুর। তো তোমরা এটা চেক করতে পারো। তো এখানে বসার অনেক জায়গা আছে। ট্রেন তো আসে খুবই, কই দেখিনি কোনোদিন ট্রেন আসা এদিকে। আজ যতবার মাঝ না এসেছি, আজকে চোখে পড়লো যে একটা ট্রেন গেল আমার সামনে দিয়ে। তো এখানে সব মেয়ে ছেলে টেলে এসছে, এখানে বসাবসি করে। তো এখানে খাওয়া দাওয়া করতে পারো, আমার ব্যবস্থা ট্যাবস্থা রয়েছে। তো এখানে আমার বাইক রয়েছে গাইস, এখানে এই বাইকটাও রয়েছে। এই বাইকটা তোমরা দেখতে পারো, এই বাইকটা ভালো, খারাপ নয় মোটামুটি, কিন্তু আমার চেয়ে নয় ভালো। বেশি ব্লগটা বড় করবো না। তো স্নেহাজি বলো কি, একটু বলো সম্বন্ধে জায়গাটা বলো।
হ্যাঁ, এখানে জায়গাটা খুব ভালো। এখানে তোমরা চাইলে ফিস্টারও করতে পারো। আর এখানে
কিন্তু আমি কোনো ট্রেন আসে আমার চোখে খুব কম পড়ে, ট্রেন দাঁড়ায় না, কারণ এটা তো সেরকম একটা বড় স্টেশনও নয়। তো এখানে যেগুলো লোকাল ট্রেনগুলো দাঁড়ায়, তাই তো?
এখানে শুধু লোকাল ট্রেনগুলোই দাঁড়ায়।
সুদীপ কিছু বলবে না? সুদীপ একটু হাই করে ক্যামেরাতে।
হ্যাঁ, সুদীপ এখন পর্ন হবে ব্যস্ত আছে।
হ্যাঁ, তো সরি, কিন্তু এটা বলে দিয়েছে, তো আর আমি আর কাটছি না, কারণ এগুলো কাটা মানে এডিটিং করতে বিশাল সময় লাগে, আর এডিটিং করা মানে মাথা যন্ত্রণা করে সত্যি কথা বলতে কি। মানে এডিটিং সত্যি করা মানে এত মাথা যন্ত্রণা করে, বিশাল চাপ থাকে। তো এডিটিং করছি না, তো একটু মানিয়ে চিনিয়ে নিতে হবে। তো বাই বাই গাইস, পরে দেখা হচ্ছে অন্য ভিডিওতে।